বাংলার উপকূল ভাগ ও তৎসংলগ্ন এলাকায় তৈরি হয়েছে একটি নিম্নচাপ। এই ওয়েদার সিস্টেমটির প্রভাবে কিন্তু বাংলার বিস্তীর্ণ এলাকাতে আগামী 72 ঘন্টায় যথেষ্ট প্রভাব পড়ার সম্ভাবনা। প্রভাব পড়তে পারে ওড়িশা, ঝাড়খণ্ড এবং এর আশেপাশের এলাকাগুলোতে। সেই সাথে পার্শ্ববর্তী বিভিন্ন জায়গাতেও কিন্তু কম বেশি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে পারে, কোন কোন এলাকার বাসিন্দাদের কি ধরনের সতর্কতা বা নিরাপত্তা নেওয়া প্রয়োজন রয়েছে। প্রিয় দর্শক, আজ হলো 29শে জুন রবিবার, সাল 2025। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল ঠিক 10টা 5 বাজে। এটা হলো সর্বশেষ উপগ্রহ চিত্র, যেখানে দেখা যাচ্ছে যে উত্তর আরব সাগরের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে মেঘের আনাগোনা রয়েছে। প্রিয় দর্শক, এখানে যে ওয়েদার সিস্টেমটি ছিল সেটা এই মুহূর্তে দুর্বল হতে শুরু করেছে এবং আর্দ্রতাপূর্ণ বাতাস অর্থাৎ মৌসুমী বায়ু চলে যাচ্ছে একেবারে উত্তর ভারতের দিকে। সেই সাথে আরব সাগরের মৌসুমী বায়ুর একটা বড় অংশ চলে আসছে স্থলভাগ পেরিয়ে বঙ্গোপসাগরের দিকে এবং এখানে তারপর কিন্তু আরব সাগরের আর্দ্রতার সাথে বঙ্গোপসাগরের আর্দ্রতার সাথে মিলিত হয়ে কার্ভ করতে শুরু করছে উত্তর ভারতের দিকে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং লাগোয়া এলাকাতে নিম্নচাপ কেন্দ্রটি অবস্থান করছে। একেবারে ঠিক স্থলভাগের উপরে এর কেন্দ্রটি রয়েছে এবং এর দক্ষিণাঞ্চলে একটা অংশ, নিম্নচাপের দক্ষিণাঞ্চলে অংশটি সেটা সমুদ্রের উপরে অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের উপরে অবস্থান করছে। আর এর উত্তর দিকের অংশটি এটা স্থলভাগের উপরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চল এবং লাগোয়া বাংলাদেশের মধ্যাঞ্চলের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এই ওয়েদার সিস্টেমটির প্রভাবে এই মুহূর্তে ওড়িশা, সেই সাথে উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে কিন্তু অনেক দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। ঘন মেঘে আকাশ ঢেকে রয়েছে। বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া মধ্যাঞ্চলে কিন্তু এই মুহূর্তে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে, যার একটা প্রভাব বাংলাদেশের হাতিয়া এবং সংলগ্ন সেনবাগ, ফেনী, নোয়াখালী এবং বলা বাহুল্য যে পদ্মা মেঘনা নদীর যে মোহনা রয়েছে সেখানে কিন্তু এই হাওয়ার গতিবেগ বেশ ভালোই টের পাওয়া যাচ্ছে। এই নিম্নচাপ কেন্দ্র থেকে একেবারে মধ্য পাকিস্তান এবং সংলগ্ন উত্তর পাকিস্তান পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে এবং সেটি কিন্তু উত্তরপ্রদেশ এবং ঝাড়খণ্ড সংলগ্ন বিহারের উপর দিয়ে কিন্তু বিস্তৃত রয়েছে এবং সেটার প্রভাব গাঙ্গেয় দক্ষিণাঞ্চলের জেলাগুলোর উপরে পড়ছে। তো এই মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা যে জায়গা দিয়ে বিস্তৃত রয়েছে সেখানে কিন্তু এর যথেষ্টই প্রভাব পড়ছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ বায়ুপ্রবাহের পরিস্থিতি, যেখানে কিন্তু আরব সাগরের আর্দ্রতা পূর্ব দিকে অর্থাৎ বঙ্গোপসাগরের দিকে চলে আসতে দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরে হাওয়ার গতিবেগও রীতিমতো টের পাওয়া যাচ্ছে। তবে এই হাওয়া যখন কার্ভ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে পৌঁছচ্ছে সেখানে কিন্তু হাওয়ার গতি অনেকটাই কম থাকছে, কারণ স্থলভাগের উপরে কি হয় সাধারণত অনেক বাধা বিপত্তি অর্থাৎ রেজিস্ট্যান্স থাকে, যেরকম ঘর বাড়ি গাছপালা এগুলো থাকার জন্য কিন্তু এখানে বাতাসের গতিবেগ কমে যায়। সমুদ্রে যেহেতু কোনো রকম বাধা বিপত্তি নেই, তাই হাওয়ার গতি অত্যন্ত বাড়তে থাকে। তো সেই কারণেই কিন্তু এই মুহূর্তে বঙ্গোপসাগরে হাওয়ার গতিবেগ অনেক বেশি, 40 থেকে 50, কোথাও কোথাও গাস্টিংয়ে 60 কিলোমিটার পর্যন্ত হয়ে যাচ্ছে, বিশেষ করে মধ্য এবং দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায়, সেই সাথে উত্তর বঙ্গোপসাগরের কিছু অংশে। ঠিক একই দিকে উত্তর দিকে নিম্নচাপের উত্তর দিকে কিন্তু সেখানে হাওয়ার গতি সেভাবে টের পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র বাংলাদেশের ওই দক্ষিণ পূর্বাঞ্চলে কিছু কিছু এলাকা অর্থাৎ চট্টগ্রাম ডিভিশন এবং লাগোয়া কিছু জায়গা, সেই সাথে ত্রিপুরা দক্ষিণাঞ্চলে এই হাওয়ার গতি টের পাওয়া যাচ্ছে। তবে নিশ্চিতভাবেই আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু এই হাওয়া ধীরে ধীরে বাড়তে শুরু করবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর উপরে, কারণ নিম্নচাপটি আগামী 24 ঘন্টায় সামান্য একটু শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপের কেন্দ্রটি যেটা এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা জেলার উপরে অবস্থান করছে, সেটা কিন্তু দক্ষিণের দিকে নামার সম্ভাবনা বর্তমান প্রেক্ষাপটে কম বলে মনে হচ্ছে। অর্থাৎ এর কেন্দ্রটি কিন্তু সমুদ্রের দিকে নামছে না সম্ভবত, এবং সেক্ষেত্রে যেটা হতে পারে যে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা কমেছে, এবং সেক্ষেত্রে এটা একটা গভীর নিম্নচাপের চেহারা নিয়ে ধীরে ধীরে পশ্চিমের দিকে সরার সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ রেডার চিত্র, যেখানে দেখা যাচ্ছে যে বেশ কিছুটা বজ্রগর্ভ মেঘ সেটা কিন্তু বাঁকুড়া এবং সংলগ্ন পশ্চিম বর্ধমান জেলার কিছু অংশ হয়ে ধীরে ধীরে পুরুলিয়া জেলা এবং সংলগ্ন পশ্চিম মেদিনীপুর জেলার দিকে এগিয়ে যাচ্ছে। ফলে এই বাঁকুড়া, পুরুলিয়া, সেই সাথে পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে আজকে এই সময় থেকে শুরু করে আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে এই সময়টাতে অনেক চাষি ভাইয়েরা ফাঁকা জায়গাতে অবস্থান করেন, সাধারণ মানুষ অনেকেই ফাঁকা জায়গাতে অবস্থান করেন। তো এখানে কিন্তু বজ্রপাতের আশঙ্কা থাকছে, তাই সতর্কতা নেওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে, বিশেষ করে পুরুলিয়া জেলা এবং সংলগ্ন পশ্চিম মেদিনীপুর, লাগোয়া বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমানের একাংশে। এদিকে পূর্ব মেদিনীপুর এবং সেই সাথে ঝাড়গ্রাম এবং লাগোয়া জায়গাগুলোতে টুকরো টুকরো মেঘপুঞ্জ রয়েছে, তা থেকে অল্প স্বল্প অ্যাক্টিভিটি হচ্ছে। উড়িষ্যা রাউরকেল্লা এবং সেই সাথে দক্ষিণ ঝাড়খণ্ডের চাকুলিয়া সহ আশেপাশের কিছু এলাকা, উত্তর ওড়িশার পারাদ্বীপ, বালাসোর, জলেশ্বর, বারিপদ এই সমস্ত এলাকা, এখানেও খানিকটা বৃষ্টি হচ্ছে, সেরকমই পরিস্থিতি কিন্তু নজরে আসছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের যে সুন্দরবন এলাকাটা, এক্স্যাক্ট সুন্দরবন যে জায়গাটা রয়েছে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা জেলার, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এই মুহূর্তে নজরে আসছে। সেই সাথে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকাগুলোতে বড় বড় আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু রয়েছে এবং বঙ্গোপসাগরে এই এলাকাগুলোতে রীতিমতো দুর্যোগপূর্ণ আবহাওয়া চলছে। আপাতত পরবর্তী 3 দিনে কিন্তু বঙ্গোপসাগরে কোনোভাবেই নামাটা উচিত হবে না মৎস্যজীবী ভাইদের পক্ষে এবং সেই সাথে পর্যটকদের জন্য, যারা দীঘাতে বা পুরীতে যারা সমুদ্র সৈকতে নামছেন। তো কলকাতা এবং সংলগ্ন এলাকার দিকে খানিকটা টুকরো টুকরো বজ্রগর্ভ মেঘপুঞ্জ এগিয়ে যাচ্ছে। সেই সাথে আরও বেশ খানিকটা মেঘপুঞ্জ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলা এবং বাংলাদেশের যে খুলনা ডিভিশনের যে সীমান্তবর্তী এলাকা রয়েছে এখান থেকে খানিকটা মেঘপুঞ্জ তৈরি হয়ে নদিয়া জেলার দিকেও এগোচ্ছে। ফলে আগামী 3-4 ঘন্টার মধ্যে কলকাতা, সেই সাথে উত্তর 24 পরগনার কিছু এলাকার সঙ্গে সঙ্গে নদিয়া জেলা, রানাঘাট, চাকদহ, কল্যাণী সংলগ্ন এলাকার সঙ্গে সঙ্গে হুগলি জেলার বেশ কিছু এলাকা, উত্তর 24 পরগনা জেলার বেশ কিছু এলাকা, হাওড়ার কিছু কিছু এলাকা, এই বেল্টে কিন্তু বৃষ্টি আসতে চলেছে এবং বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনেরই হতে চলেছে। এরই সাথে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকাতে যে মেঘপুঞ্জ রয়েছে তা কিন্তু যত সময় যাবে ধীরে ধীরে কার্ভ করতে থাকবে উত্তর এবং পরবর্তীতে উত্তর পশ্চিম দিকে। ফলে এই সমস্ত মেঘপুঞ্জ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি নিয়ে আসবে। তবে যেহেতু ওয়েদার সিস্টেমটি অতি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে না, তাই এর আগে যে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল সেই পূর্বাভাস পরিবর্তিত হওয়ার সম্ভাবনাই বেশি থাকছে। কারণ পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে তাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকছে বেশিরভাগ জায়গাতে এবং কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই ভারী বৃষ্টির সম্ভাবনা উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, অন্যদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশ এবং লাগোয়া কিছু জায়গা, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। বাকি যে জেলাগুলো রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের, যেরকম মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, কলকাতা, হুগলি, হাওড়া, এই জেলাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পরবর্তী 24 ঘন্টায়। তবে কোথাও কোথাও ভারী বৃষ্টি হয়ে যেতে পারে এই জেলাগুলোর ক্ষেত্রে, সম্পূর্ণভাবে অস্বীকার করা যাচ্ছে না। কিন্তু আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির বেশি সম্ভাবনা উপকূলবর্তী জেলাগুলো এবং পশ্চিমের জেলাগুলোর দিকে, এবং সেটা কিন্তু আগামী 24 ঘন্টার জন্য এই পূর্বাভাস থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলোর দিকেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যারই মধ্যে আবার পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও কিন্তু পরবর্তী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওড়িশার উত্তরাঞ্চলেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তর ওড়িশার বিভিন্ন জায়গাতে। অন্যদিকে বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এক্ষেত্রে আগামীকাল অর্থাৎ 30শে জুন সোমবার কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে সেটার দিকে নজর রাখবো। নিম্নচাপ কেন্দ্রটি ধীরে ধীরে খানিকটা এই সময় পশ্চিমের দিকে সরে আসতে পারে। তবে পশ্চিমবঙ্গের যে পশ্চিম মেদিনীপুর জেলা এবং লাগোয়া বাঁকুড়া জেলা, এই এলাকাটার উপরে নিম্নচাপ কেন্দ্রটি অবস্থান করার সম্ভাবনা থাকছে এবং সেটা কিন্তু একটা গভীর নিম্নচাপের চেহারাতেই থাকতে পারে অথবা একটা সুস্পষ্ট নিম্নচাপের চেহারাতে থাকতে পারে। এবং ওয়েদার সিস্টেমটার প্রভাবে কিন্তু মনসুন ট্রাপ খানিকটা আরও দক্ষিণের দিকে নামবে। ফলে মনসুন ট্রাফের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে যেখানে আরব সাগরের আর্দ্রতার প্রভাব বেশি থাকবে সেই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টি বেশি হবে বলে সম্ভাবনা অনুমান বেশি রয়েছে। এবং সেক্ষেত্রে ওড়িশার বিভিন্ন এলাকা, ছত্তিশগড়ের বিভিন্ন জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামীকাল 30শে জুন সোমবার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। এই ভারী বৃষ্টির সম্ভাবনা আবার পশ্চিমের জেলাগুলো এবং উপকূলবর্তী জেলাগুলোর জন্যই বেশি থাকছে। সেক্ষেত্রে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার সঙ্গে সঙ্গে হাওড়া, অন্যদিকে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশের সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই এলাকাগুলোতে কিন্তু সম্ভাবনা বেশি থাকছে আগামীকালকের জন্য। অন্যদিকে বাংলাদেশের 8টি ডিভিশনে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ওয়াইড স্প্রেড এরিয়াতে বৃষ্টি নজরে আসবে এবং সেক্ষেত্রে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা এবং বরিশাল, খুলনা ডিভিশনের উপকূলবর্তী জায়গাগুলোতে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। ত্রিপুরাতে শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। আসামের শিলচর, গুয়াহাটি সহ আশেপাশের বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা, তবে বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে। দুই দিনাজপুর, মালদাতে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল বেশি থাকছে। বিহারে বড়সড় প্রভাব পড়ার সম্ভাবনা কম, শুধুমাত্র হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু স্ক্যাটার হয়েছে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে রয়েছে। এর পরবর্তীতে কি হতে পারে সেই পরিস্থিতির দিকে আমরা নজর রাখছি এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেটা অনুমান থাকছে যে এই ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে আরও একটু শক্তিশালী হবে আগামী 24 ঘন্টার মধ্যে এবং ক্রমশ পশ্চিমের দিকে সরতে থাকবে, অর্থাৎ ওড়িশা এবং সংলগ্ন দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে সরতে থাকবে এবং যত সময় যাবে ততই কিন্তু এর প্রভাব ওড়িশা, ছত্তিশগড়, পরবর্তীতে মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চল এবং সংলগ্ন এলাকাগুলোতে বাড়বে এবং 1 তারিখ পর্যন্ত, জুলাইয়ের 1 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে প্রভাব থাকবে, বাংলাদেশ এবং তৎসংলগ্ন এলাকাগুলোতে প্রভাব থাকবে, কিন্তু 2 তারিখ থেকে আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে এই এলাকাগুলোতে এবং 2 থেকে পরবর্তীতে 3 এবং 4 তারিখ পর্যন্ত আবহাওয়া মোটের উপর তুলনামূলক ভালো হওয়ার সম্ভাবনা, তবে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে থাকবে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে এবং পরবর্তী সময়ে মনসুন ট্রাফেরও প্রভাব থাকবে, তাই বৃষ্টি কিন্তু সহজেই উধাও হবে না। এবং এর পরবর্তীতে যেটা হতে পারে, নতুন একটা ওয়েদার সিস্টেম কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ এবং এর আশেপাশে এলাকাগুলোর উপরে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং সেক্ষেত্রে যেটা হতে পারে যে জুলাইয়ের 6 থেকে 7 বা 8 তারিখের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং এর আশেপাশের এলাকা, এই এলাকাটার উপর নতুন একটা সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং সেটা পরবর্তীতে একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ খানিকটা শক্তি সংগ্রহ করতে পারে এবং এর প্রভাবে ঝাড়খণ্ড এবং ওড়িশার বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, সেই সাথে বাংলাদেশ এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় বিভিন্ন জায়গায়, এমনকি বিহারের বিভিন্ন জায়গাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বা চরম ভারী বর্ষণের পরিস্থিতি তৈরি হতে পারে। সেই ওয়েদার সিস্টেমটাও কিন্তু বেশ খানিকটা শক্তিশালী হয়ে ধীরে ধীরে পশ্চিমের ট্র্যাক ধরতে পারে এবং এটার প্রভাব কিন্তু মোটামুটি জুলাই 6 তারিখ থেকে দেখা যাবে, এরকমই সম্ভাবনা থাকছে। 6 থেকে মোটামুটি বেশ কয়েকটা দিন কিন্তু এটা এই এলাকাগুলোর উপরে প্রভাব দেখাবে বলে মনে হচ্ছে। ফলে আবার নতুন করে একটা বড়সড় বৃষ্টির স্পেল এই সময় আসতে পারে, দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। তবে তার আগে পর্যন্ত অর্থাৎ জুলাইয়ের মোটামুটি 2 থেকে 4 বা 5 তারিখ পর্যন্ত কিন্তু আবহাওয়া তুলনামূলক একটু ভালো থাকতে পারে বিভিন্ন জায়গাতে। প্রিয় দর্শক, আপাতত যেটা অনুমান যে উপকূলবর্তী জায়গাগুলোতে, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সেই সাথে ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলোতে এখানে কিন্তু সমুদ্র অশান্ত থাকবে। ঘন্টায় 40 থেকে 50, কোথাও কোথাও গাস্টিংয়ে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে আগামী 48 বা 72 ঘন্টায় ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তাই সমুদ্রে না নামাটাই বুদ্ধিমানের কাজ হবে। এবং উপকূলবর্তী যে সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপাঞ্চলগুলো রয়েছে বা বাংলাদেশের উপকূলবর্তী যে প্রত্যন্ত জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু সমুদ্রের নোনা জল প্রবেশ করার সম্ভাবনা থাকছে চাষের জমি এবং সেক্ষেত্রে নদী বাঁধগুলো কিন্তু ভেঙে যাওয়ার আশঙ্কাও সম্পূর্ণভাবে অস্বীকার করা যাচ্ছে না। তাই উপকূলবর্তী এলাকাদের বাসিন্দাদের কিন্তু একটু বেশি সতর্ক থাকতে হবে। ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, উড়িষ্যার উত্তরাঞ্চলের যে সমস্ত নদীগুলো রয়েছে সেখানে কিন্তু জলস্তর বৃদ্ধির আশঙ্কা থাকছে পরবর্তী 72 ঘন্টার মধ্যে। তাই নদী পাড়ের বাসিন্দাদেরও কিন্তু সতর্ক থাকতে হবে। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।